পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমার এলাকায় জুসখোলা খোন্তাকাটা যুবক ভাইয়েরা একটি ক্রিকেট খেলার আয়োজন করেছে। উক্ত খেলাটি উপভোগ করার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাই। ব্যাটিংয়ে আছেন বাশার সর্দার, বোলিংয়ে আছেন সজীব। চমৎকার উত্তেজনা, টান টান পরিপূর্ণ খেলা হচ্ছে। আম্পায়ারের দায়িত্ব আছেন হাফিজ মল্লিক। দেখুন, আসলে আনন্দ বিনোদন নিয়েই কিন্তু আমাদের ঈদ উদযাপন। ব্যাটিংয়ে আছেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন কর্মকর্তা। আজকের খেলায় অংশগ্রহণ করেছেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যারা কর্মজীবী, তারা কিন্তু আজকের এই মিলন মেলায় এসে তারা নিজেরাই ক্রিকেট খেলার আয়োজন করেছেন।
করছে বেটা দোকানদারের ভিডিও নিছে আরো তিন দিন আগে।
খেলা উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে মোটরসাইকেল নিয়ে আসছেন অনেক ভাইয়েরা। খেলাটি আসলে খুবই উত্তেজনাপূর্ণ হয়েছে, জাঁকজমট।
তুই বিরাটি বলছি না।
ও সুপার ব্যাটিং।
এই রান সংখ্যা কিন্তু আটান্ন, আমি
এইমাত্র একটি ওভার শেষ হয়ে গেছে।
ও বাবা, ও বাবা,
আমার পিছনে কিন্তু রাজহাঁস ডাকছে।
এই আটান্ন আর চার কত জানো ভাই? বাষট্টি নাকি? এবার তো আর ভুল নাই।
আসলে খেলাধুলা না করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে না, খেলাধুলা করলে মন ভালো থাকে, শরীরও ভালো থাকে। আর বাংলাদেশের এখন একটা জনপ্রিয় খেলা হচ্ছে
বাষট্টি আউট।
আউট আউট আউট।
ক্রিকেট খেলা। খেলাটি উপভোগ করার জন্য আমরা কিন্তু চলে এসেছি মাঠে। একজন আউট হয়ে গেলেন, আর একজন নামছেন শহীদ।
তুমি আমার বাজান ওই আবার পরে আবার আমার মায়ের উপর তো
দেখছেন, সবাই কিন্তু খেলার জন্য পাগল। ক্রিকেট খেলাটি আসলে এখন জনপ্রিয় খেলা। গ্রামের এরকম প্রত্যন্ত অঞ্চলে খেলা খেলে এখান থেকে কিন্তু জাতীয় টিমে অনেকেই চান্স নেবেন।
না না আমার বাজান এই বান্ন আর চার ছাপ্পান্ন। আরে হে ভেজাল করে।
সাকিব, মাশরাফি, মুশফিকের মতন আন্তর্জাতিক সম্পন্ন খেলোয়াড় তৈরি হবে এই খেলা থেকে।
ছেষট্টি হয়েছে। হ্যাঁ ছেষট্টি,
ব্যাটিং ব্যাটসম্যান ব্যাট চেঞ্জ করে নিল। ও ছক্কা মেরে দিয়েছেন।
হ্যাঁ ছেষট্টি আর হ্যাঁ ছেষট্টি আর চার
ছোট একটা মাঠ, শর্ট পিচের খেলা।
ফিল আপ ফিল আপ সত্তর সত্তর
আবারও চার মেরেছেন।
চুয়াত্তর চুয়াত্তর। তোমাদের তোমাদের টার্গেট সত্তরের উপরে।
চার মারার সঙ্গে সঙ্গে কিন্তু খেলোয়াড় আউট হয়ে গেছেন।